পড়াশুনায় মনোযোগী হওয়ার দশটি কার্যকর টিপস, যা শিক্ষার্থী ও ছাত্রছাত্রীদের একাগ্রতা ও ফলাফল দুটি উন্নত করতে সাহায্য করবে সকলকে। নির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করো। কি পড়বে, কতটুকু সময় পড়বে, সেটা আগে থেকেই ঠিক করে রাখো। লক্ষ্য থাকলে মনোযোগ ধরে রাখা একদম সহজ হয়। পড়ার নির্দিষ্ট সময় ও রুটিন তৈরি করো। প্রতিদিন একই সময়ে পড়লে মস্তিষ্ক স্বাভাবিকভাবেই প্রস্তুত থাকে মনোযোগ দিতে। ফোন ও সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকো। পড়ার সময় মোবাইল ফোন সাইলেন্ট মোডে রাখো বা দূরে সরিয়ে রাখো। পড়ার পরিবেশ পরিচ্ছন্ন ও নীরব রাখো। আলো, হাওয়া, বাতাস যাতে ভালো থাকে। টেবিল চেয়ার গোছানো এবং শব্দহীন পরিবেশ মনোযোগ বাড়ায় পড়ায়। পোমোডোরো টেকনিক অনুসরণ করো। পঁচিশ মিনিট পড়ো, পাঁচ মিনিট বিরতি দাও। চারটি সেশনের পর পনেরো থেকে বিশ মিনিটের বড় বিরতি নাও। নোট নিয়ে পড়ো। গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো নিজে হাতে লিখে নিলে মনোযোগ বাড়ে এবং মনে রাখা সহজ হয়। কঠিন বিষয় আগে পড়ো। যেসব বিষয় কঠিন লাগে, সেগুলো দিনের শুরুতে বা মন ফ্রেশ থাকাকালীন পড়লে ভালো হয়। নিয়মিত পানি পান করো ও স্বাস্থ্য ঠিক রাখো। ডিহাইড্রেশন বা অসুস্থতা মনোযোগ নষ্ট করতে পারে, তাই শারীরিক সুস্থতা অনেক জরুরি। ধ্যান বা হালকা ব্যায়াম করো। প্রতিদিন পাঁচ থেকে দশ মিনিটের ধ্যান বা শরীর চর্চা মনকে শান্ত ও একাগ্র রাখে। পর্যাপ্ত ঘুম নাও। রাতে কমপক্ষে সাত আট ঘন্টা ঘুম না হলে মনোযোগ, স্মরণশক্তি ও শেখার ক্ষমতা অনেক কমে যায়। নিয়মিত ঘুমাও, নিয়মিত খাওয়া দাওয়া করো। ধন্যবাদ।